আমার বন্ধুগণ আমার মা জমিনের মাধ্যম এই দুনিয়ার জমিনের ভিতরে আজকে আসি কালকে হয়তো নাও থাকতে পারি আজকে এখানে আছি কালকে হয়তো হাসপাতালের বেডের মধ্যে শুয়ে যেতে পারি কিন্তু ও এই দুনিয়ার জমিনের ভিতরে যখন আপনার আমার সাথে মালাকুল মোলাকাত করে নেবে দুনিয়ার জমিন যেহেতু থাকার জায়গা নয় এই দুনিয়ার জমিন আমার আল্লাহ জানায় দেন না যা ই পতুল মা এ বন্ধু ও পারদান রমান আমার আল্লাহ দেন বিশ্বের জমিনের ভিতরে যত জেন্দা বস্তু আছে যত জিন্দা মাখ আছে মানুষের শুধু মানুষ নয় বন্ধু ও মুসলমান বন্ধু পৃথিবীর জমিনের ভিতরে আমার আল্লাহ যতটুকু জিন্দা করেছেন যত মাকলুক জিন্দা করেছেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মাকলুক পৃথিবীর জমিন থেকে চলে যাবে প্রত্যেকটা মাকলুক পৃথিবীর জমিন থেকে চলে যাবে প্রত্যেকটা জিন্দা বস্তু হয়ে যাবে কেউ পৃথিবীর জমিনের মধ্যে থাকবে না হয়তো কেউ বা দশ বছর থেকে যাবে হয়তো কেউ বা পঞ্চাশ বছর থেকে যাবে হয়তো কোন মানুষ কোন মানুষ হয়তো সত্তর বছর একশো বছর থেকে যায় কিন্তু বন্ধুগণ ও পদা দিন আপনার আমার মত হবে আমার আল্লাহ জানায়া দেন আমার আল্লাহ জানায়া দেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়ায়াকুম সুম্মা يمীতুকুম সুম্মা ইয়ুহাইয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন ও মুসলমান বন্ধু ও পর্দা মা বলেন বান্দারে তুমি কি বলে গেলি তুমি কিসের না চকরি কর তুমি কিসের কুফি কর কারণ তুমি একদিন কিছুই ছিলে না নাম নিশানা তোমার কিছুই ছিল না তুমি কিছুই ছিলে না বন্ধু আমার আল্লাহ জানায়া দেন তোমাকে আমি আল্লাহ মৌতিকে জেন্দা করে বান্দা আবার একদিন তোমাকে মৌত তোমাকে জেন্দা থেকে মৃত্যু দেব একদিন তোমাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে নেব এ বান্দা ও পদালির মা আমার আল্লাহ জানায়া দেন তুমি একদিন আমি আল্লাহর কাছে একদিন ফিরে আসতে হবে কিন্তু বন্ধু কেন এই দুনিয়ায় আসার পর আবার ফিরে যেতে হয় আমার আল্লাহ জানাদা আল্লাহ জি কল অকল মৌতাবল হায়াত লিয়া বদু হকুম আমালা এ বিশাল পৃথিবীর মুসলমান ও বিশাল জমিনের মানুষ তুমি হয়তো ভাবতে পারো আমি দুনিয়ার জমিনে আজকে আছি আমার দাদা আছে আমার বাবা আছে আমার বাবা পঞ্চাশ বছর পর চলে গেছে আমার মা পঞ্চাশ বছর পর চলে গেছে আমিও হয়তো পঞ্চাশ বছর পর চলে যাব এ বন্ধু আমরা হয়তো চিন্তা করতে পারি বহুত মানুষ কথাটা বলেও ফেলে আমার এখনো সময় আছে আমার বর্তমান পঁচিশ বছর বয়স হয়ে গেছে আমার তিরিশ বছর বয়স হয়ে গেছে আমি দুনিয়ার জমিনার মধ্যে আরো বিশ বছর থেকে যাব ও পরদালের মা তুমি কি একটা বার চিন্তা করে দেতে দেখে সরে মা তুমি যে দুনিয়ার জমিনের মধ্যে আছো তোমার ছোট্ট দুনিয়ার জমিন থেকে চলে গেছে তোমার তোমার সন্তান দুনিয়ার জমিন থেকে চলে গেছে তোমার ছেলে দুনিয়ার জমিন থেকে চলে গেছে ছোট্ট ভাইও দুনিয়ার জমিন থেকে চলে যায় এ বন্ধু এই জন্য আমার আল্লাহ জানায়া দান বান্দারে তোমাকে আমি আল্লাহ প্রথমে হায়াত বানিয়ে পাঠিয়ে নেই হয়তো চিন্তা করো যে আমার হায়াত পঞ্চাশ বছর হবে আমার হায়াতটা বাড়াতেছে না না আল্লাহ জি খোলা কল মাউতাওয়াল হায়াত বিশ্বের জমিনের ভিতরে আমি আল্লাহ প্রথমে হায়াতকে সৃষ্টি করেছি তারপর আমি আল্লাহ প্রথমে মৌতকে সৃষ্টি করেছি আল্লাহ জি খোলা হায়াত তারপর আমি আল্লাহ হায়াতকে সৃষ্টি করেছি মউত আমার আল্লাহ বানিয়েছেন আব্দুল্লাহ 100 বছর পর মারা যাবে আব্দুর রহমান 50 বছর পর মারা যাবে রফিকুলি 40 বছর পর মারা যাবে আমার আল্লাহ জানাইয়া দেন বান্দারে এই রকম করে সৃষ্টি করার পর আমি আয়াত নামে দি দৌলত দিয়ে হায়াতে জিন্দাগিটা দিয়ে আমার বান্দাকে আমার তার মায়ের ওদরের মধ্য পাঠিয়ে দিয়েছে মুসলমান বন্ধু ও প্রদালির মা কোন মানুষ মায়ের অদর থেকে দুনিয়ার জমিনের মধ্যে হয়ে যায় এক মাস বসে এক মাস বয়সে মারা যায় কোন মানুষ কোন সন্তান দেখা যায় এক বছর পর মারা যায় কত সন্তানকে দেখা যায় এক বছর দেড় বছর পর মারা যায় ও বন্ধু আমার আল্লাহ জমিনের মধ্যে চলে যায় ওই দিন থেকে তারা হায়াতটা কমতে থাকে এক মাস এক বছরের একদিন কমে দুই দিন চলে যায় এক বছরের দুই দিন কমে যখন ছয় মাস চলে যায় তখন এই মানুষটার আধা বছর আধা বয়স চলে যায় এক বছর যেই দিন খতম হয়ে যায় ওই সন্তানটা দুনিয়ার জমিন থেকে চির নিয়ে নেয় আমার আল্লাহ বলেন বান্দারে আমি আল্লাহ তোমাকে এতটুকু হায়াত দিয়েছি বান্দা কি জন্য দিল এই জন্য দিয়েছি বান্দা তুমি আগে আর একজনের সাথে গো কম্পিটিশন করবা প্রতিযোগিতা করবা কি প্রতিযোগিতা করবা বন্ধু কিসের প্রতিযোগিতা আমার আল্লাহ জানায়া দেন ভালো আমলের প্রতিযোগিতা যেই আমলের মধ্যে আমি আল্লাহ রাজি হয়ে যাব যেই আমলের মধ্যে আমার চনু খুশি হয়ে যাবে যেই আমলের দ্বারায় জান্নাতটা পাওয়া যাবে বন্ধু আমার আল্লাহ জানায়া দেন ওই আমলের দিকে তুমি প্রতিযোগিতা করে করে বেশি আমলটা নিয়ে ওই হায়াতের মাধ্যম দিয়ে আমি আল্লাহর দরবারে এসে যাও যদি আমি আল্লাহর দরবারে আসতে পারো আমি আল্লাহ

আবার আল্লাহ এই জন্য বলেন বান্দারে রে এতটুকু তোমাকে যে হায়াত দিলাম এই হায়াতের ভিতর তুমি বান্দা আমার জন্য ভালো আমলগুলো নিয়ে আসো যদি তুমি ভালো আমলটা আমার কাছে নিয়ে আসতে পারো সদি হাতওয়ালা আমল যদি নিয়ে আসতে পারো আমি আল্লাহ তোমার জন্য জানা তুলফিরিদা উস বানে রেখেছি সরে বলা যাবে না এ বন্ধু ও দালে রমা এই ভালো আমল যদি করতে চাও ভালো আমল করতে বলে বন্ধু চারটা বস্তু শর্ত আছে এই চারটা বস্তু যার জীবনের ভিতরে থেকে যাবে চাহে পুরুষ হোক চাহে মহিলা হোক চাহে মেয়ে মানুষ হোক চাহে যুবক মানুষ হোক চাহে বুড়া হোক চাহে বুড়ি হোক চাহে যেই রকমের মানুষ হোক চারটা আমল যদি তোমার জিন্দেগিতে পাওয়া যায় চারটা গুণ যদি তোমার ভিতরে পাওয়া যায় এ বন্ধু আমার আল্লাহ জানায়া দেন ওই বান্দার জীবনের ভিতরে যত আমল হবে সমস্ত আমল সুন্দর আমল হয়ে যাবে জোরে বলা যাবে না আল্লাহ ও মা বিশ্ব নবী আমার বলে রে মা এই চারটা আমলের মধ্যে এই চারটা আমলের মধ্যে এক নম্বর আমলটা হলো জীবনের ভিতরে যেন তো ও মা তুমিও কান খুলে শোনো রে মা কারণ তুমিও পৃথিবীর জমিরের মধ্যে থাকবি না রে মা ওই অন্ধকার কবরের মধ্যে যেতে হবে রে ও বন্ধু এমন কোন দিন নাই রে বন্ধু বাসের নিচে লাশের খবর নাই প্রতিদিন ইলান হয়ে যায় প্রতিদিন মানুষ কবরস্থানের স্থানের ভিতরে ঢুকে যায় হয়তো কোনো দিন আমাদের এলাকার মধ্য গেল কোনোদিন ধর্মশালার এলাকায় চলে যায় কোনোদিন হয়তো থেকেও চলে দুরাহাটির মা এই জীবনের মধ্যে কত মানুষকে এলাকার মধ্য দেখলাম রে বাবা এই হাতের দ্বারাই কত মানুষকে মাটি দিয়েছি একটা কি চিন্তা করে দেখেছেন বন্ধু হয়তো কারো মা চলে গেছে হয়তো কারো বাবা চলে গেছে এ সোনার বাবা দিরা ও পদালির মা তোমার সন্তান হয়ে বলে যাই রে মা ও বাবা দিরা আমি তোমার সন্তান হয়ে তোমার হাত তোমার পায়ের নিচে হাত দুটো রেখে বলে যাই জীবনের মধ্যে বহু জায়গায় গেলাও বহুত জায়গায় মানুষ দাওয়াত করে নিয়ে গেল এ বন্ধু অন্য কিছু না আপনাদের দুয়ার বরকতে নিয়েছে সারা জায়গায় একটা কথা বলি রে বন্ধু জীবনের মধ্যে কি আমল করেছো করে নাই এই কি আমল আল্লাহর দরবারে কবুল হইছে কি হয় নাই জীবনের মধ্যে কোনো আমলের গ্যারান্টি হয় তো একটা আমল যদি তোমার আমার জীবনের ভিতরে বিশ্বনবী আমার বলে এই আমলটা যার জীবনের মধ্য থেকে যাবে ওই মানুষটা কায়ামতির ময়দানে ওই মানুষটা আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হয়ে দাঁড়িয়ে যাবে সরে বলা যাবে না সব ও পদালির মাপ এই জন্য বলি একদম বরাম বল বিশ্বনবী বলেন জীবনের মধ্যে করে নাও জীবনের মধ্যে কত গোনা করে শরে বন্ধু জীবনের মধ্যে গোনার কোনো হিসাব নাই আমার আল্লাহ জানায়া দেন গো আমার বান্দাদেরকে তুমি জানায়াদাও দাও আমার বান্দা গোনাগার আমার বান্দা গোনা করতে ভালোবাসে আমার বান্দা গোনা শয়তান যে বান্দার পিছনে চলে শয়তান যে আমার বান্দাকে ধোকা দাও নবী গো আমার ওই বান্দাদেরকে বলো যেই বান্দাগুলো শয়তানের ধোকায় পড়ে যেই বান্দা দুনিয়ার মায়া मोहब्बतে পড়ে যেই বান্দা নফসের খায়েশাতের মত পড়ে নিজের জীবনটাকে কোনায় দ্বারা জলুম করেছে এ নবী গো আমার ওই বান্দাদেরকে তুমি বলো আমার বান্দা যেন গো জীবনের থেকে তো করে নেয় আমার রহমতের দিকে যেন তাকায় আমার কাছে যেন মাপ চায় আমার কাছে যেন দাঁড়ায় যায় আমার কাছে যেন দাঁড়ায় যায় কারণ নবী গো আমার কাছে যত বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আছে সমস্ত বান্দার থেকে আমি আল্লাহ ওই বান্দাটাকেই পছন্দ করি আল্লাহ ওয়ায়ু হে যেই বান্দাটা গোনা করার পর তওবা বা করে নেয় ফার করে নেয় যেই বান্দাটা আল্লাহর কাছে মাপ চায় আমি আল্লাহ ওই বান্দাটাকেই পছন্দ করে নেই সরে বলা যাবে না আল্লাহ ও নবী গো বিশ্বের জমিনে আমার বান্দাদেরকে বলো যারা গোনা করেছে আমার কাছে যদি মাপ চায় আমার রহমতের আশায় যদি দাঁড়ায়া যায় ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া আমি আল্লাহ বান্দার জীবনের সমস্ত গোনা মাফ করে দেই সরে বলা যাবে না সুবহানাল্লাহ এ বন্ধু আল্লাহ তাহলে আবার জানায়া দেন শুধু গোনা মাফ করে নয় ই আমার আল্লাহ জানায়া দেন আমি আবার ওই বান্দাটার গোনার বদৌলতে আমি রহমতের দ্বারায় আমের আমার রহিম নামের সেফতের দ্বারায় গোনার পরিবর্তে তার জিন্দাগির ভিতরে আমি রহমতের ভান্ডার থেকে আমি আল্লাহ তাদেরকে সবাব দান করে দেই সরে বলা যাবে না সবাহান মুসলমান বন্ধু ও পরদানের মা হয়তো এবার বলতে পারেন ও বাবা আমরা তো বহুত গোনা করেছি আমার গোনাটা কি আল্লাহ মাফ করবে এ বন্ধু জামানার পয়গম্বা ভদ্রতে মশালে গিয়ে সালা তো এক সময়ের ভিতরে ওনার জামানায় আসমান থেকে বৃষ্টি আসাটা বন্ধ হয়ে গেছে আসমান থেকে বৃষ্টির কোনো ভয়ে সালা নাই জমিনের মতো কোন পালা গাঁজায় না জমিনের মতো কোনো বৃক্ষর মতো পাতা আসে না অমসুলমান বন্ধু ও ফাদালির বা একটু কান খুলে শোনো নমরে ম জীবনের মতো গোনা করেছো আল্লাহর কাছে মাপ চাও কেমন করে চাইতে হবে গো জামানার পয়গম্বর হজরতে মোসা আলাইহি সালাতু ওয়া সালাম সমস্ত জামানার মধ্যে বৃষ্টির জন্য এলাকার সমস্ত মানুষকে ডাকায়া একটা ময়দানের মধ্যে চলে যায় যাওয়ার পর আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে দোয়া করেন আল্লাহ গো ও কাবার পৃথিবীর জবিনের বুকে কোন এই রকম বৃষ্টির ফয়সালা নাই জমিনের মধ্যে কোনো বৃষ্টির ফয়সালা নাই ও কাবার মালিক এই দুনিয়ার জমিনের মধ্যে যদি বৃষ্টি হয় না আল্লাহ কাশপালা কিছু গাজাবে না বৃক্ষের মধ্যে কোনো পাতা আসবে না ছাগল বকরিরা কি খাবে ছাগল বকরিরা কেমনে বাসবে আল্লাহ আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দাও আমার আল্লাহ ডাক দিয়ে বলেন ও তুমি আমার কাছে দোয়া করেছো রে মুসা তোমার দোয়াটা আমি কবুল করে নিতাম কিন্তু তোমার আমি আর কবল করবো না কেন কেন আমার আল্লাহ জানায়াদান মুসারে যেই মজমার মধ্য মানুষকে নিয়ে আমার দরবারে হাত তুলেছ এই মজমার মধ্যে একটা মানুষ আছে যেই মানুষটা জীবনের ভিতরে জীবনের মধ্যে এমন গুণা করেছে এই গোনাগার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে এমন গোনাগার বান্দা পৃথিবীর জমিনের আয় ও সারে ওই মানুষটাকে মজমার থেকে তুমি বাহির করে দাও তাহলে তোমার দোয়াটা কবুল করা হবে আসমান থেকে বৃষ্টিটা জমিনের মধ্য নেমে যাবে এ বন্ধু মুসলমান ও পরদালের মা জীবনের মধ্য কত ঘোড়া করে সরে মা দুই এক মিনিটের ভিতরে সমাপ্ত হয়ে যাবে এ মুসলমান বন্ধু ওই জায়গার মধ্যে মুসা আলাইহিস ওয়া সালাম দোয়া গাড়ি বন্ধ করে দিয়ে হাতখানি খানি নামায়া ওই জনগণকে ডাক দিয়ে বলতেছেন জনগণ ও জনগণ তোমার মধ্য কে আছো জীবনের মধ্য যে না করেছ কে যে করেছো তুমি মাহফিল থেকে আলাদা হয়ে যাও নইলে আল্লাহর দরবার থেকে কোনো বৃষ্টি আসবে না আল্লাহর দরবারে দোয়াখানি কবন হবে না এ মুসলমান বন্ধু ও পর্দা আলীর মা কান খুলে শোনা দাও আল্লাহর নবী হজরতে মুসা যখন আওয়াজ লাগায়া দিলেন ওই গুণাগার বান্দা আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে চুপে চুপে বলতেছেন ও কাবার মালি OH আরসের মালিক আমি যে না করেছি তুমি সারা পৃথিবীর জমিনের মধ্যে কেউ জানে না ও গো আমার আল্লাহ আমি তোমার কাছে আবার মাফ চাই তুমি আমাকে মাফ করে দাও কারণ আমি যেই গোনা করেছি আমি যদি এই জায়গায় দাঁড়িয়ে যাই মোশার কিন্তু রাগটা অনেক বেশি হয়তো মোশা আমাকে টেনে দুই টুকরো করে দেবে হয়তো মোশা আমাকে টেনে দুই দুই টুকরো করে দেবে ও কাবার মালিক দেশের মানুষ আমাকে লজ্জা দিবে দেশের মানুষ আমাকে গালি গালাজ করবে দেশের মানুষ আমাকে খারাপ বলবে ও কাবার মালিক তুমি আমাকে মাফ করে দাও জীবনের মধ্যে আর কোনো দিন যেন করব না এ মুসলমান বন্ধু ও পদালির জীবনের মধ্য কত গুণা করে বা আল্লাহর দরবার এমনটা খালিজ করে আল্লাহকে জানাও আল্লাহ আমি জীবনের মধ্য কত গুনা করেছি আল্লাহ তো বা করলাম আর জীবনে গোনা করব না আর জীবনে নামাজ কাজা করব না আর জীবনে মিথ্যা কথা বলবো না ও কাবার মালিক তুমি আমারে মাফ করে দাও আল্লাহ বলেন ও ফরিস্তা ওই বান্দা গুণা করেছে আমার দরবারে দোয়া করেছে ও ফরিস্তা যাও যাও বান্দা যখন কান্না করে চোখের পানি যখন ফালা আমি আল্লাহ মনটা গলে গলে আমার রহমত বান্দার উপরে পড়ে থাকে সরে বলা যাবে সুবহানাল্লাহ এ মুসলমান বন্ধু ওই সময়ের ভিতরে আসমান থেকে বৃষ্টিটা জমিনের মধ্যে পড়ে গেল জমিনের মধ্যে যখন পড়ে যায় হজরতে মোসা আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ আপনি এখনই বললেন একজন গুণাগার মানুষ এখানে আছে গুণাগার মানুষ এই জায়গা আছে যদ্দুরুন তুমি দোয়াটা কবুল করবা না ওই মানুষ তো মাহফিল থেকে বাহির হয় নাই আবার জমিনের মধ্যে বৃষ্টিটা দিলে আল্লাহ তুমি বলো বলো কেন আবার কার দোয়াটা কবুল করে নিলে আমার আল্লাহ বলেন আমার বান্দা যখন করে পানি ফালায় আমি আল্লাহর দরবারে যখন মাও চাই আমি আল্লাহ বান্দার চক্ষের পানিটা না কেড়ে নিচে আসার আগে আমার কুদরতি ক্ষমতার দাঁড়ায় বান্দার জীবনে জীবনের মাফ করে দে এ মুসলমান বন্ধু ও পর্দানের মা এই জন্য যদি আল্লাহর পছন্দনীয় বান্দা হইতে চাও আল্লাহর কাছে যদি কবুলতি বান্দা হইতে চাও এক নম্বর মুক্ত জিন্দগি বানাও এক নম্বর তওবা করি আল্লাহর কাছে মাপ চাই জীবন থেকে গোনাগুলো দূর করে দেই তাহলে আপনার আমার জিন্দগিটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে আপনার আমার ছোট্ট ছোট্ট আমল আল্লাহর দরবারে কবুল হবে ছোট্ট একটা আমলের বিনিময় আল্লাহ পাক আমাদেরকে বিশাল বিশাল বড় বড় জান্নাত আমাদেরকে দান করবে জোরে বলেন সুবহানাল্লাহ এই জন্য মহতরাম দর্শক যতটুকু আলোচনা করেছি এই আলোচনার ভিতরে একটাই মূল অংশ সেটা হচ্ছে জীবনটাকে পরিবর্তন করান আজকে মাহফিলের মধ্যে আসি আমরা জীবনটা পরিবর্তন করাই জীবন পরিবর্তন করানোর জন্য একটাই কাম সেটা সর্বপ্রথমে যাই যে তকবার গোনা করেছি ভাই নেক কাজ করলে কিন্তু মনত থাকবে না কিন্তু খারাপ কাজ যদি একটা করছি কেউ আমার মনের মধ্যে কিন্তু জানা আছে ওই খারাপ কাজটা নিয়ে আজকে এই মাহফিলের মধ্যে আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করি আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ যেন আমার গোনাগুলো মাফ করে দিয়ে হেদায়েত ওলাওয়া আমল ওলা জিন্দগি দান করেন এতটুকু বলে আমার বক্তব্য আমি শেষ করেছি যেহেতু আমি আপনাদের এলাকার সন্তান আপনাদের এলাকার সন্তান আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর আস্তে ক্ষমা করবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন আমাকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ